soplob booklist-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আছে, এটা হলো আনন্দমেলা পত্রিকার 5 জানুয়ারির সংখ্যা। এবারের বিষয় 50-এর জয় বাবা ফেলুনাথ। এছাড়া এর মধ্যে আছে 6টি রংবাহারি গল্প, বেড়ানো, ইতিহাস, আশ্চর্য, খেলাধুলা ও অন্যান্য নিয়মিত বিভাগ। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 1 থেকে 16ই ফেব্রুয়ারির কৃত্তিবাস পত্রিকার সংখ্যা। বিষয় হলো সাহিত্য সংখ্যা সমরেশ যাত্রা। শুধু কল্পনা বিলাস নয়, বাস্তব জীবনের আকর থেকে যে সমস্ত মূল্যবান মণিমাণিক্য সংগ্রহ করেছেন তাই দিয়েই অনবদ্য সাহিত্য সৃষ্টি করেছেন। তার জন্ম শতবর্ষকে সামনে রেখে কৃত্তিবাসের আগামী তৃতীয় সাহিত্য সংখ্যা 2025 এর বইমেলায় প্রকাশিত হচ্ছে। পূর্ণাঙ্গ দাম 200 টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 12ই জানুয়ারি আনন্দলোক পত্রিকার সংখ্যা। এবারের বিষয় জন্ম শতবর্ষে মোহাম্মদ রফি। সারা জীবন নিজের গানের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে গিয়েছেন মোহাম্মদ রফি, অথচ শেষে সেই ঈশ্বরের জন্যই ছাড়তে গিয়েছিলেন স্নান। এছাড়া এর মধ্যে আছে স্মরণে শ্যাম বেনেগল। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো উজান স্রোতের 22শে জানুয়ারির সংখ্যা, আর এটি উজান স্রোতের বইমেলার সংখ্যা। এর মধ্যে আছে 5টি গল্প, 10টি কবিতা এবং অন্যান্য নিয়মিত বিভাগ। প্রচ্ছদ কাহিনীতে আছে বাংলা প্রকাশনার ভূত ও ভবিষ্যৎ। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো জানুয়ারি 2025-এর গল্প বিষয়ক পত্রিকা গল্পকার। এর মধ্যে আছে জাপানি সাহিত্যের সংক্ষিপ্ত ইতিহাস, কিংবদন্তি নাট্যকার আবদুল্লাহ আল মামুন, নোবেলজয়ী বিয়নস্টান বিয়নসেনের ছোট গল্প ও আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 1 জানুয়ারি কৃত্তিবাস পত্রিকার সংখ্যা। বিষয় হলো দ্বৈত দৈব, শ্যাম বেনেগাল ও জাকির হোসেন। আর এই পত্রিকার মধ্যে আছে শাহী কৃত্তিবাস ও কৃত্তিবাস বৈঠক ও আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো জানুয়ারি মাসের শুকতারা পত্রিকা। বিষয় হলো কমিক স্পেশাল। এর সঙ্গে সূচিপত্রও আছে। এর মধ্যে আছে ছবিতে গল্প, ফিরে দেখা, ধারাবাহিক গল্প, পুরস্কৃত গল্প, ক্রীড়াঙ্গন, ফিচার, কবিতা ও ছড়া, বিভাগীয় লেখা ও ঘোষণা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 2025-এর সানন্দা পত্রিকা বিবাহ সংখ্যা। এর সঙ্গে সূচিপত্রও আছে। এর মধ্যে আছে ফটোগ্ল্যাম, অডিও স্পেশাল, 5টি গল্প, উপন্যাস, ফ্যাশন ফ্রেম, রসনা বিলাস, অফবিট, বিউটি বৃত্তান্ত, ওয়েলনেস, কথোপকথন, দৃষ্টিকোণ, ট্রেন্ডিং, দেশ বিদেশ প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এরপর বেশ কয়েকটি প্রকাশনার বইমেলার 2025-এ স্টল নম্বর জেনে নেব। প্রথম হচ্ছে সপ্তর্ষি প্রকাশনা 844, পত্রপাঠ প্রকাশনা 444, বৈদেশিক 600, গেট নম্বর 9 দিয়ে ঢুকে ফুড কোর্টের পেছন দিকে। অমর ভারতী 631, 9 নম্বর গেট দিয়ে ঢুকে লিটিল magazine পার করে। রাঙামাটি প্রকাশনী 656, 9 নম্বর গেট দিয়ে প্রবেশ করে বাম দিকে পড়বে। একলব্য প্রকাশনী 622, কেতাবি প্রকাশনী 489, খসড়া প্রকাশনী 599, 9 নম্বর গেট দিয়ে এসে ফুড কোর্টের বিপরীতে। সৃষ্টিসুখ প্রকাশনী 500, 9 নম্বর গেটের কাছে লিটিল magazine এর বিপরীতে। প্রসর প্রকাশনী 608, 9 নম্বর গেটের সামনেই। ডিএম লাইব্রেরি 293, 5 নম্বর ও 6 নম্বর গেটের মাঝে। ঘরে বাইরে পাবলিকেশন 528, খড়ি পাবলিকেশন 506, 7 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা লিটিল magazine পাবলিয়নের দিকে বাঁ দিকে। পালক পাবলিকেশন 539, 9 নম্বর গেট দিয়ে ঢুকে ডান দিকের লেনে। দেব সাহিত্য কুটির 375।
অন্বেষা প্রকাশনী 466।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।